সহনৌ অবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনৌ অধিতমস্তু মা বুদ্ধিষা বহৈ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হে ভগবান, তুমি সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, তুমি অসীম, তুমি নিত্য সত্য নিরঞ্জন। তোমায় প্রণাম প্রভু, প্রণাম করো। হে ভগবান, তুমি আমাদের যারা শিক্ষার্থী এবং যারা শিক্ষক উভয়কে সকল বিপদ থেকে রক্ষা করো প্রভু। হে দয়াল প্রভু, তুমি কৃপা করো আমরা যেন এখানে যে 7 দিন ধরে তোমার অমীয় বাণী শ্রীমদ্ ভগবত গীতা বিশুদ্ধভাবে পাঠ শিক্ষা কেহ করবে কেহ দেবে, তাদের উভয়কে তুমি তুল্যভাবে ফল দান করো প্রভু। হে দয়াল প্রভু, আমরা যেন শিক্ষক ও শিক্ষার্থী উভয়েই ফল তুল্যভাবে ভোগ করতে পারি। হে দয়াল প্রভু, আমরা যেন তোমার অমীয় বাণী শ্রীমদ্ ভগবত গীতার আদর্শে শিক্ষক ও শিক্ষার্থী উভয়ের পরিবারের সদস্যবৃন্দ সহ তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন ও সমাজ জীবন সেই গীতার মতে পরিচালিত হতে পারে, সেই কৃপা তুমি করিও প্রভু। হে দয়াল প্রভু, আমরা এখানে যেদিন থেকে অবস্থান করছি, আবার যে কয়দিন অবস্থান করব, তুমি আমাদের ধী শক্তি দাও, ধৈর্য শক্তি দাও, ধারণ শক্তি দাও। হে প্রভু, আমাদেরকে বিদ্যা দান করো, অর্থাৎ আমরা যেন ধৈর্যের সাথে এই জ্ঞান আহরণ করতে পারি এবং তা ধারণ করতে পারি। পরবর্তীতে আমরা যেন আমাদের পরিবারে গিয়ে তা যেন সকলকে শিক্ষা দিতে পারি, এই আশিস তুমি দান করো প্রভু। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হে ভগবান, পৃথিবীর সকল জীব সুখী হোক, সকল মানুষ সুখী হোক। হে দয়াল প্রভু, আগামী কল্য আমাদের ভাইয়েরা যারা তোমার নামে আনন্দ করবে, একত্রিত হবে, তারা যেন সুখে এই কর্ম সম্পাদন করতে পারে। হে প্রভু, আগামী কল্য তোমার পরিবেশ, প্রকৃতির পরিবেশ যেন শান্ত থাকে প্রভু। হে দয়াল প্রভু, আমরা যারা এখানে আছি আমাদের সকলের তুমি মঙ্গল করো প্রভু। আমাদের সকলকে তুমি সুখে রাখো প্রভু। যারা এইখানে এই কর্ম, শিক্ষাদান কর্ম দেখতে আসেন তাদেরকেও তুমি সুখে করিও প্রভু। যারা পূজায় অংশগ্রহণ করতে আসেন তাদের তুমি ভক্তিভাব পূর্ণরূপে দান করো প্রভু। হে দয়াল প্রভু, আমাদের সকলকে তুমি মঙ্গলে রাখো প্রভু। হে দয়াল, আমাদের সকলের দেহে বল দাও, অন্তরে স্বস্তি দাও, মনে শান্তি দাও, দৌ শান্তি, আন্তরিক শান্তি, আপ শান্তি, পৃথিবী শান্তি, ঔষধে শান্তি, বনস্পত শান্তি, বিশ্বদেবায় শান্তি, সর্বং শান্তি, শান্তি এব শান্তি, সামা শান্তিরেধি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। প্রণাম করি।
ওম শান্তি।